পূর্ণ তালিকা প্রকাশ করতে হবে এবং সেই তালিকা যাতে মানুষ ভরসা করতে পারে সেভাবেই পরিষ্কার করা দরকার বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পেছনে সেই সব প্রশ্ন স্বচ্ছতার সাথে তদন্ত করে দেখতে হবে এবং জনমনে আস্থা এবং বিশ্বাস ফিরিয়ে আনতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন আমরা পরিষ্কার করে বলেছি যে এই সরকার অন্তর্বর্তী সরকারকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা মানুষের নিরাপত্তা দেওয়া সেই দিকে আরও অনেক বেশি মনোযোগী হতে হবে আমরা বলেছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান যেভাবে বিধ্বস্ত হয়েছে সেখানে হতাহতদের পূর্ণ তালিকা প্রকাশ করতে হবে এবং সেই তালিকা যাতে মানুষ ভরসা করতে পারে সেভাবেই পরিষ্কার করা দরকার প্রত্যেকের যথাযথ ক্ষতিপূরণ এবং যাদের চিকিৎসা এটা যাতে নিশ্চিত হয় সে ব্যাপারে পদক্ষেপ নিতে হবে হবে মানুষের আস্থা আনতে এবং এই বিষয়ে কোনো গাফিলতি ছিল এ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পেছনে সেই সব প্রশ্ন স্বচ্ছতার সাথে তদন্ত করে দেখতে হবে এবং জনমনে আস্থা এবং বিশ্বাস ফিরিয়ে আনতে হবে আমরা বলেছি যে যেভাবে আমরা সচিবালয় সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর নানা বিক্ষোভ দেখছি আমরা বিক্ষোভের প্রতি সংযম প্রদর্শন এবং ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছি আমরা বলেছি যে মানুষের বিক্ষোভ থাকবে এবং সেই বিক্ষোভ প্রকাশের যে অধিকার সেটা থাকতে হবে কাজেই ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে তবে গুরুত্বপূর্ণ স্থাপন প্রতিষ্ঠান স্থাপনা বিশেষভাবে সচিবালয়ের মতো একটা প্রতিষ্ঠান সেটা নিরাপত্তা কিভাবে রক্ষিত হবে সে বিষয়ে সরকার তার নীতিমালা করবে মধ্যে আসলে তারা নতুন করে নীতিমালা ঘোষণা করতে পারে এই সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতি তবে সার্বিকভাবে আজকে বাংলাদেশ যে বিচার সংস্কার এবং নির্বাচনের ঐতিহাসিক দায়িত্ব এই সরকারের উপরে আছে সেই বিচারের প্রক্রিয়া আরও ত্বরান্বিত দেখতে চায় আরো দৃশ্যমান দেখতে চায় প্রয়োজনে আরো অনেক বেশি ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হোক সেটা তারা নিশ্চিত দেখতে চায় মানুষ যে সংস্কার প্রত্যাশা করছে আগামী পাঁচই আগস্টের মধ্যে সংস্কারের প্রশ্নে একটা ন্যূনতম ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় সনদ ঘোষিতভাবে প্রত্যাশা করে এবং এই সনদ যাতে আগামী সংসদে যারাই বিজয়ী হোক তারা বাস্তবায়ন করতে বাধ্য থাকে জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে জীবন বীমা কর্পোরেশন একটা অর্ডিন্যান্স আকারে ঘোষণা দেওয়া দরকার এবং একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে এটা যাতে পাশ হয় সেই ব্যবস্থা করা দরকার একই সাথে আগামী নির্বাচন সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন সেটাও আমরা ভবিষ্যতে আলোচনা করব সরকারের অবিলম্বে উচিত নির্বাচনের তারিখ বিষয়ে সুস্পষ্ট ঘোষণা যাওয়া অন্তত পাঁচই আগস্টের মধ্যে পাঁচই আগস্ট অথবা তার পরবর্তী সময়ের মধ্যেই দ্রুততম সময়ে সরকার এ বিষয়ে সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন বলে আমরা আশা করি আমরা মনে করি যে এটা রাজনৈতিক স্থিতিশীলতা আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং সরকারের উচিত হবে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা নির্বাচনের পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন পরিবেশ নিয়ে যদি আমরা আস্থায় না থাকতে পারি তাহলে রাজনৈতিক দলগুলোর মধ্যে অংশগ্রহণ গ্রহণকারীদের মধ্যে বিরোধ সৃষ্টি হবে এবং সেটাই আমাদের রাজনৈতিক পরিস্থিতিকে অনেক খারাপের দিকে নিয়ে যাবে কাজে নির্বাচনের পরিবেশ প্রতিষ্ঠা করতে হবে এবং লেভেল প্লেই ফিল করতে হবে রাজনৈতিক দলগুলোর প্রতি যথাসম্ভব আচরণ করতে হবে এবং সেই আচরণের মধ্য দিয়ে সরকার যাতে কোনো পক্ষ নয় এইটা দৃশ্যমান হয় সেই জায়গাটা পরিষ্কার করা দরকার সরকারের ভূমিকায় যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে গুরুত্ব গুরুত্ব নির্ধারিত হয়ে যায় এটা অনেকের মধ্যে ক্ষোভ সৃষ্টি করছে এবং এটা ন্যূনতম জাতীয় ঐকমত্য রক্ষার ক্ষেত্রে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে আমরা দেখেছি বিভিন্ন দলের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং সে কারণে আমরা এটা আহ্বান জানিয়েছি যে সরকারকে একটা নিরপেক্ষ জায়গা মানে মেনে চলতে হবে যাতে করে সকলের মধ্যে একটা এই স্বস্তির জায়গা থাকে নির্বাচনেই আসলে কার্যত নির্ধারিত হয়ে যাবে জনগণ কাকে কিভাবে কোন জায়গায় নির্ধারণ করছে সবশেষে আমরা যেটা বলব এটা অত্যন্ত দুঃখজনক যে শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা এবং আহতদের জীবনের দায়িত্ব গ্রহণ করা এই সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল কিন্তু আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে আমরা এটা নিশ্চিত নই যে পাঁচই আগস্ট আমরা এই শহীদদের রাষ্ট্রীয় মর্যাদার ব্যাপারটিকে ঘোষণা হিসেবে জানতে পারবো কিনা কিংবা তাদেরকে সেই মর্যাদা দেওয়া হবে কিনা এখনো শহীদদের তালিকা পূর্ণাঙ্গ হয়েছে কিনা এ বিষয়ে আমরা নিশ্চিত হতে পারিনি